Apache R T one sixty four B, এটা আপনার স্মার্ট এক্স কানেক্ট। এটা আপনার যখন আপনার এই মিটারটা একটা মোবাইলের সাথে সংযুক্ত হবে, মোবাইলের সাথে সংযুক্ত হওয়ার আপনার সুবিধা হচ্ছে আপনার যখন মোবাইলে কোনো কল আসবে তখন মিটারে কি এই নাম্বারটা শো শো হবে,
হুম ওকে,
আপনার অটো জিপিএসটা অন হয়ে যাবে, যেটার কারণে আপনার আশেপাশে কোথাও হসপিটাল আছে কি না, রেস্টুরেন্ট আছে কি না, বা আপনার ফিলিং স্টেশন আছে কি না, এগুলো কি আপনি অটো মোবাইলে শো করবে। বা আপনি এখান থেকে কোথাও ফিলিং স্টেশন যাবেন, সাপোজ আপনি বিশ মিটার সামনে যাবেন বা দুশো মিটার বা এক কিলো সামনে আপনার ফিলিং স্টেশন আছে, তো ওই ক্ষেত্রে আপনি ওই মোবাইলে আর এখানে কিছু কানেক্ট করে দেন, তাহলে সেটিং করে দেন, তাহলে লোকেশনটাকে শো করবে মিটারে প্লাস মোবাইলে।
এটা
এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার যেটা এবিএস ব্রেকিং সিস্টেম, ওইটা হচ্ছে দুই লাখ সাত হাজার নশো টাকা।
দুই লাখ সাত হাজার নয়শো।
হ্যাঁ, আর এটার মধ্যে ডাবল ডিস্ক আছে এক লাখ ছিয়ানব্বই হাজার নশো টাকা, আর সিঙ্গেল ডিস্ক আছে এক লাখ ছিয়াশি হাজার নশো টাকা।